أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. রব্বুল আলামিন পবিত্র আসরের নামাজের পরে এই মাগরিবের পূর্ব মুহূর্তে রব্বুল আলামিন বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কোরআনুল কারীম থেকে সূরা কেরাত তেলাওয়াত করা হয়েছে, তাসবিহ তাহলিল। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ যা কিছু পড়েছি সবগুলোকে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন বিশেষ করে এর ভিতরে যদি বিন্দু মাত্র সব দিয়ে থাকো, সবটুকু কোটি কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম আখির জামানার নবী, উম্মতের কান্ডারিওয়ালা নবী, উম্মতের সুপারিশ করনেওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তাহেরের মধ্যে পৌঁছে দাও। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত আহল বরকতের রূহ মুবারকের মধ্যে সব পৌঁছে দাও। হযরত আদম সফিউল্লাহ হইতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত তোমার আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা দুনিয়ার ভিতরে হালাত ফরমাইছেন, প্রত্যেকের রূহ মুবারকের মধ্যে সব পৌঁছে দাও। রব্বুল আলামিন বিশেষ করে এই ইসলামকে জিন্দা করার জন্য হুজুরের যে সমস্ত সাহাবা আজমাইনরা যে যেখানে হিজরত করে ঘুমিয়ে আছেন, প্রত্যেকের রূহ মুবারকের মধ্যে সব পৌঁছে দাও। রব্বুল আলামিন চার মাযহাবের চার তরিকার আউলিয়াদের কবরের মধ্যে সব পৌঁছে দাও। রব্বুল আলামিন বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের ওসিলায় আল্লাহ বিশেষ করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, রব্বুল আলামিন আল্লাহ তাকে সুস্থতার জন্য আল্লাহ এই অনুষ্ঠান ইন্তজাম করা হয়েছে। রব্বুল আলামিন এতগুলি লোক আল্লাহ উপস্থিত হয়েছে, আল্লাহ কচি কচি মাসুম বাচ্চারা হাত তুলেছে, ওলামা হযরত হাত তুলেছে, রব্বুল আলামিন বৃদ্ধ মানুষের হাত তুলেছে। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে আল্লাহ উপজেলার রামগড় বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে শুধুমাত্র তার সুস্থতা কামনার জন্য। রব্বুল আলামিন এখানে কোনো অন্য কোনো উদ্দেশ্য না, শুধুমাত্র দেশকে ভালোবাসার জন্য, দেশকে মায়া মহাব্বত করে, এই জন্য রব্বুল আলামিন সকল সকলে এখানে উপস্থিত হয়েছে। রব্বুল আলামিন আল্লাহ এই সকলের দোয়ার ওসিলায় আল্লাহ তাকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। রব্বুল আলামিন বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে দোয়া চলতেছে আল্লাহ তার আরোগ্যের জন্য। রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ শেফায়ে কামিলা আজিলা নসিব করে দাও। রব্বুল আলামিন তাকে আল্লাহ তুমি নেক হায়াতে তাইয়্যিবা দান করে দাও। রব্বুল আলামিন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, তোমার এই কোরআনের আয়াতের ওসিলায় পরিপূর্ণ তাকে তুমি শেফা দান করো। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে এখানে যারা উপস্থিত হয়েছে আল্লাহ শুধু একটি মাত্র উদ্দেশ্য এবং আশা তোমাকে সন্তুষ্ট করার জন্য। বেগম খালেদা জিয়া শুধুমাত্র দেশকে ভালোবাসেছিল। রব্বুল আলামিন দেশের সম্পদ তিনি লুটপাট করেননি, এটা প্রত্যেকের অন্তরে অন্তরে গেঁথে আছে। রব্বুল আলামিন সকল সকল মুসলমান বিএনপিকে ভালোবাসে। রব্বুল আলামিন রব্বুল আলামিন আল্লাহ যখন ইসলামের বিপক্ষে নাস্তিক বাহিনীরা কথা বলতো, প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতো। রব্বুল আলামিন আল্লাহ সেই প্রেসিডেন্ট রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট আল্লাহ জিয়াউর রহমান সাহেবের কবরের ভিতরে সব পৌঁছে দাও। রব্বুল আলামিন তার কবরকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ তার আলা আওলাদ যারা কবরের বাসিন্দা হয়ে গেছে রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকের কবরের মধ্যে সব পৌঁছে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন বিশেষ করে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, অনেকের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, প্রতিবেশী, আপনজন, রব্বুল আলামিন জানি না ওই অন্ধকার কবরে কোন অবস্থায় আছে। রব্বুল আলামিন আল্লাহ এই মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় তোমার কাছে হাত তুলেছি, আল্লাহ ওই সমস্ত আত্মীয় স্বজনের কবরে আযাবকে মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন এখানে যারা উপস্থিত হয়েছে বিশেষ করে।